আমার আজকের রেসিপি হচ্ছে একদমই ভিন্ন ধরনের, ভিন্ন স্বাদের একটা রেসিপি। এটা হচ্ছে কাঁচা কাঁঠালের তরকারি রান্না, খুবই সুস্বাদু। কলকাতাতে এটাকে এঁচোড় বলা হয়, অনেকে গাছ পাঠাও বলে থাকে। কারণ হচ্ছে এই কাঁচা কাঁঠালটা রান্না করার পরে আর কি মাংসের থেকেও দ্বিগুণ স্বাদ হয়। তো কাঁচা কাঁঠালের এই তরকারিটা করতে আমি এখানে 1 কেজি হয় মতো এরকম একটা ছোট কাঁঠাল আমি নিয়ে নিয়েছি। সেটাকে কেটে আমি দুই সাইড থেকে এই যে কেটে আমি নিয়েছি, কেটে মাঝখানের যেই একটা সাদা থাকে ওইটাকে আমি কেটে ফেলেছি এবং পেছনের যেই কাটা কাটা যেইটা ওই চামড়াটাকে আমি কেটে ফেলেছি। এভাবে করে এগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো বড় বড় আলু, সেটাকে আমি এরকম মাংসের সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো। টমেটো আমি দুইটা টমেটোকে ব্লেন্ড করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 7 থেকে 8টার মতো কাঁচামরিচ। আর এখানে নিয়ে নিয়েছি 1.5 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। আর এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়া। আর নিয়ে নিয়েছি একটা তেজপাতা, 2-3টা দারচিনি, এলাচি 2টা, হাফ চা চামচের মতো আস্ত জিরা। আমি কাঁচা কাঁঠালটাকে হালকা সেদ্ধ করে নিব। কাঁচা কাঁঠাল এবং আলু দুইটাই আমি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। 5 থেকে 10 মিনিটের মতো একটু সেদ্ধ করে নিব। তো আমার কাঁচা কাঁঠালগুলো এবং আলুগুলো সবটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নিব। ফার্স্টে আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে নিয়েছি এবং এখন আলুগুলো একটু ভেজে নিব, আলাদা আলাদা করে ভেজে নিব। একসাথে সেদ্ধ করেছি ঠিকই, কিন্তু এখন আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আলুটা আমি উঠিয়ে নিচ্ছি। অনেকটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালগুলো, সেদ্ধ কাঁঠাল, এটাকেও একটু ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি লবণ, ভাজার জন্য লবণ দিয়ে দিলাম। আমি এটাতে হলুদ ইউজ করব না, কারণ আগে যে আলুটা ভেজেছিলাম সেই আলুটার মধ্যে হলুদটা ছিল, উঠিয়ে নেওয়ার পরে তেলেও অনেকটা হলুদ আছে, তো ওই হলুদটা দিয়েই আমি হচ্ছে এটাকে ভেজে নিচ্ছি। নামিয়ে নিয়েছি ভাজাটা। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে তেলও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটা তেজপাতা, তেজপাতাকে একটু ছিঁড়ে মাঝখান থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুকনা যে মশলাগুলো, জিরা, দারচিনি, এলাচ এবং তেজপাতাটা। এটাকে একটু ভেজে নিব, একটা সুন্দর একটা স্মেল বের হবে, স্মেলটাকে একটু বের করে নিচ্ছি।
আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হওয়া অবধি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, নরমও হয়ে গিয়েছে। আমি এখানে 2 চা চামচের মতো আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে শুকনা যেই মরিচের গুঁড়াগুলো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো ব্লেন্ড করে যে টমেটো রাখা সেই টমেটোটাকে। এবার মশলাটাকে আমি কষিয়ে নিব। আপনারা এখানে ইচ্ছে করলে টমেটো যদি না থাকে ওই ক্ষেত্রে টমেটো কেচাপও দিতে পারেন, যদি টমেটো থাকে ওই ক্ষেত্রে টমেটো আস্ত কেটে কেটে দিতে পারেন ছোট ছোট করে। তবে আমার কাছে টমেটো ব্লেন্ড করাটাই ভালো লাগে, তাই আমি টমেটোটা ব্লেন্ড করেই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, নেড়ে নিচ্ছি। আমি লবণ এখানে অল্পই দিব, কারণ যেহেতু প্রথমে আমি আলু আর কাঁঠালটা ভেজে নিয়েছি, দুইটাতেই আমি লবণ দিয়েছিলাম, তো আমি এখানে অল্প লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু কষিয়ে নিব, একটু ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। আমার এটা কষানো হয়ে গিয়েছে, দেখুন উপরে তেলটা ভেসে উঠেছে। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁঠালগুলো, ভাজা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে এখন পানি দিয়ে দিচ্ছি, 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো আমার 5 মিনিট হয়ে গিয়েছে, আমি এটাকে উঠিয়ে নিলাম। এটাকে আমি একটু নেড়েও নিচ্ছি, একটু মাখা মাখা যেন হয় তার জন্য আমি এখানে দুটো আলু ভেঙে দিব। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমি কিন্তু এটাতে কোনো ঝোল রাখবো না, একটা মাখা মাখা ভাব থাকবে, আমি ওই অবস্থায় নামিয়ে নিব। একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি আরও একটা দুটো আলু ভেঙে দিচ্ছি। এখন একটু আমি লবণটা টেস্ট করে দেখব, আমার একটু লবণ লাগবে। আমি এখন এটাকে আরও 5 মিনিটের মতো ঢেকে রাখছি। তো তরকারিটা হয়ে গিয়েছে, দেখুন একদম ঘন ঘন একটা হালকা ঝোল আছে, অতটা ঝোল নেই। আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। দেখুন এই আস্ত আস্তই থাকবে, এগুলো হচ্ছে ছোট ছোট বিচি বের হয়ে এসেছে।
আর কাঁঠালের, আর কিছু আমি আলু ভেঙে দিয়েছিলাম যার জন্য একটু ঘন হয়েছে। তো আমার এটা হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখছেন একদম আস্ত আস্ত রয়েছে। তো এই রেসিপিটা খুবই সুস্বাদু আর খুবই টেস্টি একটা রেসিপি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা একদম মাংসের সমপরিমাণের মতো স্বাদ। আপনার কি এটা একবার খেলে আপনারা মাংসের স্বাদটাই ভুলে যাবেন, কারণ এতটাই টেস্টি, এটা না খেলে বুঝবেন না। এই রেসিপিটা একদম নতুন একটা ভিন্নধর্মী একটা রেসিপি। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই রেসিপিটাকে অনেক অনেক করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করবেন, লাইক এবং বাসায় করার পরে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার কোন নতুন ভিডিও নিয়ে আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।